আসসালামু আলাইকুম, ইতিহাসের সাজেশন ক্লাসে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সো আজকের সাজেশন ক্লাসটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আমি তোমাদের জন্য মাত্র আটটা অধ্যায় রেডি করছি, ঠিক আছে? এই আটটা অধ্যায় যদি তুমি যদি ভালোভাবে পড়ে যেতে পারো, এইখান থেকেই তোমার কমন আসবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট তোমার কমন আসবে। প্রথমে তোমরা যে কাজটা করবা, তোমাদের যে মূল যে বইটা আছে, হ্যাঁ, এই মূল বইটা তোমরা একটু পড়বা, ঠিক আছে? পড়ার পরে তারপরে তোমরা তোমাদের যে গাইডটা আছে ওই গাইডটা একটু দেখবা যে এই প্রশ্নটা কিভাবে সাজিয়ে লিখতে হয়, ঠিক আছে? নিয়মটা একটু দেখবা, ঠিক আছে? প্রথমে কি পড়বা, মূল বই পড়বা, তারপরে তোমরা গাইডের প্রথম দুইটা সৃজনশীল প্রশ্ন তোমরা একটু দেখবা ভালোভাবে, যে এটা লেখার নিয়মটা কি, ঠিক আছে? আচ্ছা, এইভাবে করলেই তোমার মোটামুটি সিকিউ গুলো হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কোন কোন অধ্যায় আমি রেডি করছি তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো, এই যে এক নাম্বার অধ্যায়টা তোমাদের একটু পড়তে হবে, ঠিক আছে? ইতিহাস ও পরিচিতি, এই অধ্যায়টা তোমাদের পড়তে হবে। দুই নাম্বার অধ্যায়টা তোমাদের জন্য পড়তে হবে, very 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 important, ঠিক আছে? এই দুই নাম্বার অধ্যায়টা। তারপরে চার নাম্বার অধ্যায়টা তোমাদের পড়তে হবে, হ্যাঁ, এটাও খুব গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট। আট নাম্বার অধ্যায়টা তোমাদের পড়তে হবে, আট নাম্বার অধ্যায়টাও কি তোমাদের পড়তে হবে। তারপরে নয় নাম্বার অধ্যায়টা তোমাদের পড়তে হবে, ইতিহাস শাসন আমলে বাংলাদেশের বাংলার প্রতিরোধ। তারপরে হচ্ছে দশ নাম্বার অধ্যায়টা তোমার পড়তে হবে, ইংরেজ শাসন আমলে বাংলা স্বাধিকার আন্দোলন, এইটা তোমাদের পড়তে হবে। এগারো নম্বরটা দেখো, ভাষা আন্দোলন ও পরবর্তী রাজনৈতিক ঘটনা প্রবাহ। বারো নম্বরটা বারো নম্বরটাও খুব গুরুত্বপূর্ণ, যে সামরিক শাসন ও স্বাধিকার আন্দোলন, ঠিক আছে? তাহলে এই আটটা অধ্যায় যদি তোমরা যদি পড়ো তাহলে তোমরা নিশ্চিত সিকিউ তোমাদের কমন পড়বে, ঠিক আছে? সিকিউ নিয়ে তোমাদের আর টেনশন করা লাগবে না। এই অধ্যায়ের বাইরে তোমার একটা অধ্যায় বাড়তি পড়ার কোনো দরকার নাই, ঠিক আছে? বাড়তি যদি তুমি পড়তে যাও তোমার সময় নষ্ট হবে, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হলো যে এমসিকিউ তাহলে আমরা কিভাবে পড়বো। দেখো, এমসিকিউ পড়ার নিয়ম কি, তোমার যে বিগত বছরের যে কোশ্চেন গুলো আছে, বোর্ড কোশ্চেন, ওইগুলো না, অর্থাৎ তোমার যে মডেল কোশ্চেন আছে না, স্কুলের যে মডেল কোশ্চেন, বিভিন্ন স্কুলের মডেল কোশ্চেন, ওইখান থেকে তোমার গাইডে তোমরা পাবা, ঠিক আছে? তোমার গাইডের যে স্কুলের যে মডেল কোশ্চেন, ওইখান থেকে তুমি দশ থেকে বারোটা মডেল কোশ্চেন পড়বা, ঠিক আছে? আর যারা এ প্লাস এর প্রস্তুতি নিতে মানে নিতে চাচ্ছ, ঠিক আছে, তারা অন্তত পক্ষে আঠারো থেকে বিশটা মডেল কোশ্চেন পড়বা, ঠিক আছে? এটা স্কুলেরটা পড়বা, বুঝতে পারছো? বিভিন্ন স্কুলের মডেল কোশ্চেন আঠারো থেকে বিশটা তোমার গাইডেই তুমি পেয়ে যাবা, ঠিক আছে? পড়লেই তোমাদের জন্য এনাফ হয়ে যাবে। এখন কথা হলো তাহলে সিকিউ লেখার নিয়মটা কি? লেখার নিয়ম হলো, ধরো ক নাম্বারটা তো তুমি এক লাইনে এইভাবে লিখে দিবা, ঠিক আছে? ক নাম্বারটা এক লাইনে এইভাবে লিখে দিবা। খ নাম্বারের ক্ষেত্রে তোমার কি করতে হবে, দুইটা প্যারা করতে হবে। প্রথম লাইনে মূল কথাটা লেখবা, হ্যাঁ, আর এই দ্বিতীয় লাইনে মানে এক এক আঙ্গুল ফাঁকা রাইখা দ্বিতীয় লাইনে তোমরা কি করবা, যে এই এই লাইনের একটু ব্যাখ্যা করবা, ঠিক আছে? এই লাইনের একটু ব্যাখ্যা করবা, প্রায় চার থেকে পাঁচ লাইনে একটা ব্যাখ্যা করবা। তাহলে প্রথম পেজে এক ক আর খ লেখবা, ঠিক আছে? ক আর খ কি প্রথম পেজে লিখবা।
আর গড় ক্ষেত্রে, ঠিক আছে, গড় ক্ষেত্রে তোমরা মোটামুটি তিনটা প্যারা করবা। প্রথমে ধরো গড় ক্ষেত্রে তোমরা কি করবা, প্রথম প্যারায় মূল কথাটা লিখবা, হ্যাঁ, তারপরে দ্বিতীয় আর একটা প্যারা করবা, ঠিক আছে, এই যে দ্বিতীয় আর একটা প্যারা করবা। এই দ্বিতীয় প্যারায় কি করবা, তোমার যে ওই যে উদ্দীপকটা আছে না, ওই উদ্দীপকটা তোমরা উঠাইয়া একটু ঘুরাই ফিরাই লিখবা, ঠিক আছে। আর তিন নাম্বার যে লাইনটা, মানে তিন নাম্বার যে প্যারাটা তোমরা করবা, এই যে এতটুকুতে তিন নাম্বার যে তোমরা প্যারাটা করবা, হ্যাঁ, তিন নাম্বার যে প্যারাটা করবা, এখানে কি করবা যে এই যে যতগুলো কথা আছে এই কথার শেষে একটু উপসংহার টানবা, ঠিক আছে, মানে তোমার প্রশ্নে যেটা শেষে চাইছে ওই কথাটা একটু শেষে টাইনা তোমরা একটু লিখে দিবা, ঠিক আছে। এই হচ্ছে গ নাম্বারের ক্ষেত্রে। আর হইলো তোমার ঘ নাম্বার তোমরা কিভাবে লিখবা, দেখো ঘ নাম্বার, ঘ নাম্বার হইছে একই নিয়মে, সেটা হইলো এই ঘ লেখা প্রথমে তোমরা এক লাইনে ওই যে প্রশ্নতে যেটা চাইছে এক কথায় উত্তর দিয়ে দেবে, এরপরে এই লাইনের একটু ব্যাখ্যা করবা, ঠিক আছে, এই লাইনের এই দ্বিতীয় লাইনে কি করবে একটু ব্যাখ্যা করবা। তিন নাম্বার প্যারায় তোমরা কি করবে, এই যে তিন নাম্বার প্যারায় কি করবা, এই যে তোমার যে উদ্দীপকটা আছে না, উদ্দীপকটা, ওই উদ্দীপকটা উঠাবা, উঠাই একটু ঘুরাই ফিরাই লিখবা, হ্যাঁ। আর চার নাম্বার প্যারায় কি করবা, চার নাম্বার প্যারায় তোমার এই যে এই পুরো কথাটার মূল একটা উপসংহার টাইনা শেষে লিখে দিবা, ঠিক আছে, শেষে এইভাবে ছোট দুই লাইনে বা তিন লাইনে একটু লিখে দিবা, হ্যাঁ। এখন ঘ নাম্বার প্রশ্নটা অন্তত পক্ষে তোমরা দুই পেজ লেখবা, ঠিক আছে, দুই পৃষ্ঠা লেখবা। আর এই গ নাম্বারটা দেড় পৃষ্ঠার বেশি লেখবা না, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার সময় নষ্ট হবে, দেড় পৃষ্ঠার বেশি কোনোভাবে লেখার দরকার নেই, বুঝতে পারলা? আর ক আর খর ক্ষেত্রে এক মানে একটা পৃষ্ঠা তোমরা বরাদ্দ রাখবা, হ্যাঁ। এর থেকে যদি তোমরা বেশি লিখতে যাও তাহলে কিন্তু তোমরা কঠিন ধরা খাবা, তোমরা কিন্তু সব প্রশ্ন লিখে আসতে পারবে না, ঠিক আছে। তোমরা যারা এ প্লাস এর টার্গেট করতেছো যে তোমরা এ প্লাস মানে তোমাদের তুলতে হবে, সো তোমাদের প্রতিটা প্রশ্ন তোমাদের টাচ করতে হবে, অর্থাৎ প্রতিটা প্রশ্ন তোমার লিখতে হবে, ঠিক আছে। এই জন্য মানে ইতিহাস মানে কি একটু বিস্তারিত লেখলে ভালো হয়। এখন সেই ক্ষেত্রে তুমি বিস্তারিত লিখতে যেয়ে যদি সময় নষ্ট করে দাও, প্রথম দুই তিনটা সৃজনশীল, তাহলে তো বাকিগুলো তুমি টাচই করতে পারবে না। এইভাবে করলে কিন্তু তুমি কোনোদিনও ফুল মার্ক পাবা না। আর একটা কথা, যারা ভালো মার্ক তুলতে যাও তারা ওই যে বিভিন্ন সাল, ঠিক আছে, বা বিভিন্ন যে ইম্পর্টেন্ট যে তথ্যগুলো তোমাদের যে বইতে আছে ওইগুলো আন্ডারলাইন করবা। যে তথ্যটা তুমি ভুলে যাও ওইটা লাল কালি দিয়ে তোমরা দাগাবা, ঠিক আছে। পরীক্ষায় মানে পরীক্ষা যাওয়ার আগে একটু চোখ বুলাই যাবা ওই অংশটা, ঠিক আছে, এইটা একটু মাথায় রেখো যারা এ প্লাস পাইতে চাও। আচ্ছা, আর একটা কথা, তোমরা ইতিহাস সাবজেক্টটা কিন্তু অনেকে কি করো যে অবহেলা করো, ঠিক আছে, কিন্তু তোমরা তো জানো না যে ইতিহাস সাবজেক্টটা কিন্তু অনেক কঠিন, বুঝতে পারছো, অনেক কঠিন, অনেক স্টুডেন্ট ফেল করে এই ইতিহাস সাবজেক্টে, হুম, এবং এই ইতিহাসের কোশ্চেন গুলো কিন্তু একটু হার্ড করা হয়, বুঝতে পারছো। সো এবার কিন্তু আরো হার্ড করা হতে পারে, ঠিক আছে, I am not sure, হ্যাঁ, বাট তোমরা তোমাদের মতো প্রস্তুতি নিবা, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু করবা। আচ্ছা, আর একটা কথা আমি একটু বলি, একটু শেষে একটু বলি যে তোমরা অনেকে কি করো যে প্রথম প্রশ্নটা হ্যাঁ মনের মাধুরী মিশিয়ে লেখো, মানে এক দেড় ঘন্টা বইয়ে তোমরা লেখো, ঠিক আছে। এইভাবে যদি করো সে কিন্তু কঠিন ধরা খাবা, এই কাজটা করবা না, ঠিক আছে। আমি যতটুকু বলছি অতটুকুই করবা, ঠিক আছে। সো তোমাদের সবার জন্য শুভকামনা রইলো, রইলো দোয়া রইলো। সো সবাই ভালো পরীক্ষা দাও, আল্লাহ হাফেজ।